এ কি অবস্থা, কাজ কাম সব ঠিক মতো করছিস তো? ভালো করে কাজ কর, আজকে বড় অফিসার আসবে, দেখি কি বালির হাট ঠিক আছে তো? সুন্দর করে কাজ করবি, কাজে ভুল ধরা যায় না জানি। আজকে বড় বস আসবে, যেন কোনো ভুল না পায় কাজে, বুঝছিস? এ কি অবস্থা, এই কাজ কামে তো এখন পর্যন্ত কিছুই করোনি, এ তামান দিন কি করছো? বা আজকে স্যার আসবে, বড় স্যার আসবে, তো স্যারকে কি দেখাবো কাজের? হ্যাঁ
বস, লোক টোক পাওয়া যাচ্ছে না, মেন কথা মিস্ত্রির সমস্যা, লেবারের সমস্যা। আর শীতের সময় এখন সকালে ঘুম ভাঙতে 10টা বাজে।
সেটা নয় বুঝতে পারছি তোমরা মিস্ত্রির সমস্যা, তো আমি যে আজকে স্যার আসবে, যে কাজ তোমরা কি করেছো, স্যারকে আমি কি দেখাবো কাজের?
স্যার তো দেখছে কাজ চলছে, দেখবে না? আমি তো বসিনি।
তো যাই হোক, বড় স্যার আসছে আজকে, এই কাজে যদি কোনো ভুল না পাই সেভাবে কাজ করো, ঠিক আছে?
না ভাই না, ওই হেভি সুন্দর করে কাজ করছি।
সুন্দরভাবে কাজ করো, কাজ একদম সুন্দরভাবে করো, ঠিক আছে?
আর বস আসলে বুঝতে পারবেন,
হ্যাঁ আজকে বড় স্যার আসবে, কাজে যদি কোনো ভুল না থাকে।
সব বুঝতে পারবেন।
আরে সিমেন্ট বালু কি অবস্থা এদিকে?
স্যার আসলে দেখলে বুঝতে পারবেন কাজ।
ওয়ালাইকুম আসসালাম। ডালিম সাহেব কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্যার ভালো, আপনি ভালো?
কাজ কাম কি ভালো চলছে?
জি স্যার, কাজ কাম খুব ফাইন কাজ কাম।
আচ্ছা আচ্ছা, এখানে কি বালি মিক্সড হয়েছে?
জি স্যার, এটা
আচ্ছা, কয়েকে চলছে এটা, কয়েকে দিছেন?
স্যার 4 একে 4 3 4 3 স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন সামনে দেখি। হ্যাঁ ডালিম সাহেব, আজকে লেবার কতজন আসছে?
জি স্যার, লেবার আসছে 6 জন স্যার।
এখন কি অবস্থা, কাজ কাম কি ভালো চলছে?
জি স্যার, কাজ কাম খুব সুন্দরভাবে কাজ করছে
আপনার কাজ কাম কতদিন আগে শেষ হওয়ার কথা ছিল?
স্যার। কাজ কাম অনেক আগে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু লেবারের একটু ঘাটতির কারণে স্যার আমরা কাজ কাম করে এখনো উঠতে পারি নাই। তো স্যার অল্প দিনে কাজ শেষ হয়ে যাবে স্যার, আর কাজ বেশি নেই স্যার।
হ্যাঁ, এখানে হেডমিস্ত্রি কে?
এই তো হেডমিস্ত্রি স্যার।
আমি স্যার ভালো আছেন?
জি জি ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
আমার নাম মুন্টু মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, এই কাজ কাম কি ঠিকভাবে হচ্ছে?
জি স্যার, সব ঠিক আছে স্যার।
ইট টিট কি এক নাম্বার আছে? আচ্ছা, কোনো অনিয়ম নাই তো?
না না
আচ্ছা, আমার চোখে যদি পড়ে ইট টিট দুই নাম্বারই আছে।
না স্যার, না না না, অভাব নেই।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু দেখি।
জি জি, আপনি দেখেন সব বুঝবেন না।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কাজ করেন।
স্যার আসেন, আমাদের গ্রাম প্রধানের সাথে একটু পরিচয় করে দাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই কাজ কাম যে দেখছেন কি ভালো মতো হচ্ছে?
না, খুব ভালো কাজ হচ্ছে, কাজের কোনো ডিস্টার্ব নাই।
আচ্ছা আচ্ছা,
এরা মিশ্র ভালো এবং সব দিক থেকে সুসম্পন্ন।
যাক যাক ভালো। আমি এখানে দেখতে আসছি, এই কাজটা ঠিক মতো পর্যবেক্ষণ করতে আসলাম যে এখানে কোনো কাজ নিয়ম আছে কিনা। যাক, আপনাকে শুনে ভালো লাগলো, আপনাকে ধন্যবাদ। আমি একটু কাজটা দেখি।
আপনাকে মতো সচেতন ব্যক্তি দেশের জন্য প্রয়োজন।
জি জি জি, অবশ্যই অবশ্যই, ঠিক আছে, আমরা দেখি।
হ্যাঁ ঠিক আছে, আমি খুশি হলাম এই ব্যাপারে।
আচ্ছা হ্যাঁ ডালিম সাহেব, এই রড কি দেওয়ার কথা ছিল আপনার?
স্যার স্যার যে রড দেওয়ার কথা ছিল সেটাই দিছি স্যার।
এটা ভালো আছে তো রড?
জি স্যার, ভালো রড স্যার, খুব ভালো রড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাদ ঢালাই যেটা দেওয়ার কথা ছিল ওটা কি দিয়েছেন?
জি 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 স্যার, সেটাই দিছি স্যার।
আচ্ছা আচ্ছা, ইট দাঁড়াও, ইট দাঁড়াও, এই ইট দেখি, একটা ইট দেখি। হ্যাঁ দেখি। হ্যাঁ ডালিম সাহেব, এই ইটের কি অবস্থা? ইট এমন কেন? আপনি বললেন ভালো ইট দিছেন, এই কি ইট দিছে?
এই তো ভালো আছে স্যার।
হ্যাঁ, এইটা কি ভালো? এটা কি চলে? হ্যাঁ কি এগুলা কি? এ তো অনিয়ম, মানে পুরা ভরপুর অনিয়মে আছেন আপনি। হ্যাঁ, আপনার সাথে কি এই কথা ছিল নাকি? এইভাবে যদি দুর্নীতি করতে থাকেন তাহলে আমাদের এই দেশটা কই যাই দাঁড়াবে বলেন দিন? হ্যাঁ, এটা ভালো মন্দ কাজ করেন, এই যে এসব ইট চলে। হ্যাঁ, এই ডালিম সাহেব, এই কাজ বন্ধ করেন, এই কাজ হবে না। এই মিস্ত্রি, এই কোনো কাজ হবে না, বন্ধ রাখো কাজ। এই দেখো তো, যাও যাও দেখো তো কি অবস্থা।
স্যার ধরেন তো। স্যার এই দেখেন 2 নাম্বার ইট দিছে এখানে, ইট ভালো হবে না দেখেন।
তাই তো দেখেন, এই সব কাজ বন্ধ করো। এই 2 নাম্বারই কাজ হবে না, কোনো 2 নাম্বারই কাজ হবে না। এই মন্টু সাহেব, এই বন্ধ করেন আপনার কাজ।
সব ঠিক আছে স্যার, কোনো সমস্যা নাই তো?
না কোনো ঠিক নাই, এই কাজ স্টপ।
আপনি একটা সুনাম ধন্য একটা সাইড কন্ট্রাক্টর, ঠিক না? আপনার কাজ বন্ধ হয় কিভাবে?
সে কথা তো ভাই।
ওই স্যার আমার মনে হলো 2 নম্বর, বুঝেছেন?
হুম হুম হুম
ওখান থেকে দেখছেন শাড়ি দেখছেন না কেন?
ঠিকই ভাই।
কিছু টাকা মেরে দেন গা, বুঝছেন না কিছু
আচ্ছা আচ্ছা মন্টু ভাই, তাহলে কাজ চালান, আমি স্যারকে একটু বাগ পাইল করে আসি, বাগিয়ে আসি।
সমস্যা কি? স্যার এক কুনি আসি বলবে ঠিক আছে ঠিক আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা স্যার।
দেখেন না আপনি মজাটা।
ও স্যার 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 দাঁড়ান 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 স্যার দাঁড়ান। বলছি স্যার, আপনি যে সাইড বন্ধ করে দিয়ে যাচ্ছেন স্যার, এ তো মিস্ত্রি প্যাটার্ন আপনি পাইছেন স্যার।
অনিয়ম হলে তো বন্ধ থাকবেই কাজ। আপনি অনিয়ম করবেন, কাজ চালাবেন, এটা তো হবে না।
তা
আমাদের সরকারি বেতন দিয়ে রাখছে কিসের জন্য?
সেটা
এসব অনিয়ম দেখার জন্য। আপনাদের মতো লোকের কাজ চলবে না, বন্ধ রাখেন আপনারা।
স্যার একটু দাঁড়ান, একটু কোন রকম কায়দা করে স্যার, এক সাইড আপনি বন্ধ করেন না স্যার, আপনি একটু মিষ্টি খাওয়ার জন্য স্যার একটু মিষ্টি খান।
আরে আমার কাছে দিচ্ছেন কেন? বোঝেন না, এটা এগুলা সরকারি।
ও ভাই, কাজ যতদিন বন্ধ হয় না আপনি এটা একটু স্যারকে দেখেন ভাই, ঠিক আছে ভাই?
বন্ধ হবে না, বন্ধ হবে না, আপনি কোন চিন্তা করবেন
আচ্ছা আচ্ছা মন্টু ভাই, কাজ চালান, কাজ সব ওকে, এদিকে সব ওকে, হ্যাঁ হ্যাঁ সব ওকে স্যার, পাঁচ করে ফেলেছি।